ভাতের চাউল দিয়ে ব্লেন্ডারে আমি ছাতু তৈরি করে দেখাবো, একদম পারফেক্টভাবে, এক স্বাস্থ্যসম্মত বাড়িতে। এই ছাতুটা কিন্তু এখন আম কাঁঠালের টাইমে কিন্তু গ্রামের মানুষ খুবই খায়। এটা কিন্তু বাসাতেই কিন্তু ব্লেন্ডারে এটা তৈরি করা যাবে, তা আবার ভাতের চাল দিয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কি কি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখানে ভাতের চাল নিয়েছি, নর্মালি যে ভাত খাই আমরা যে চালটাতে, সে চালটা নিয়েছি। চালটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে আবার রোদ্রে শুকিয়ে নিয়েছি, যেহেতু চাউলের ভিতর কিন্তু অনেক ময়লা থাকে এই জন্যে। এবার একটা কড়াই নিয়েছি, মোটা জাতীয় একটা কড়াই নিয়েছি। কড়াইটাতে এবার আমি চাল দিয়ে দিলাম, অল্প অল্প করে চাল দিতে হবে, দিয়ে কিন্তু এটা ভেজে নিতে হবে। এটা কিন্তু একটা মোটা জাতীয় একটা কড়াই নিতে হবে। কড়াইটা কিন্তু পাতলা হলে কিন্তু চালটা ভাজা খুবই অসুবিধা হয়, ভালো হয় না চালটা ভাজা। দিয়ে একটা ছুন্নির সাহায্যে কিন্তু এটা অনবরত একদম মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি এটা রেখে অনবরত কিন্তু নাড়তে হবে। এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। চালটা কিন্তু আমি ভেজে নিব ছাতুটা তৈরি করার জন্যে। এটা কিন্তু গ্রামের মানুষ এখনও এটা খায়, কারণ আম কাঁঠালের টাইম হলে কিন্তু ছাতুর একটা হিড়িক লাগে গ্রামের মানুষের। শহরের মানুষেরা এগুলো কিন্তু এখন খায় না ওইভাবে, যদিও। চালটা এভাবে অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু চালটা ভাজা ভালো হবে না। আর আমি স্বাস্থ্যসম্মতভাবে বাড়িতে ব্লেন্ডারে কিভাবে ছাতু তৈরি করা যায় আমি সেটাই তোমাদের দেখাবো। অনেকে হয়তো বা পারো, যারা পারো না আমি তাদের জন্য এটা তৈরি করছি। আমি এক ব্যাচই তোমাদের ভেজে দেখাবো। এইভাবে কিন্তু এক একে আমি সবগুলাই ভেজে নিব। এই কারণে আমি ভাজাটা কিন্তু স্কিপ করি নাই, আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্তই তোমাদের ভাজাটা দেখাচ্ছি। আর ভাজা কিন্তু হয়ে আসছে, আর একটু ভাজলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, নাহলে কিন্তু তিতা লাগবে। এই পর্যায়ে কিন্তু জালটা একটু লয়ে দিতে হবে, আর প্রথম থেকে মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে। তারপর একদম যখন হয়ে আসবে তখন কিন্তু একদম লো আঁচে দিয়ে কিন্তু এটা ভাজতে হবে। আর একটু লাগবে, আমি আমার ভাজা কিন্তু এখন কমপ্লিট। আমি কিন্তু একে একে সবগুলা ভেজে নিয়েছি। আমি এবার এটা ঢেলে নিলাম, দিয়ে এটা কিন্তু এখন ঠান্ডা করতে হবে, যেহেতু ব্লেন্ডারে এটা ইয়া করব, গুঁড়া করব, এই কারণে এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে আগে। একটু চামচ দিয়ে কিন্তু নেড়ে নেড়ে ঠান্ডা করতে হবে, নাহলে ফ্যানের নিচে দিলেই কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু ব্লেন্ডারে দেওয়া লাগবে, নাহলে কিন্তু গুঁড়া করতে সমস্যা হবে। এবার আমি ব্লেন্ডারে তোমাদের দিয়ে দেখাচ্ছি কিভাবে গুঁড়াটা তৈরি করে। ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, দিয়ে এবার খাপনাটা লেগে দেবো, দিয়ে এবার গুঁড়া করে নেব। এটা কিন্তু ঝটপট যখনই ছাতু খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু একটু চাল ভেজে কিন্তু এটা তৈরি করে কিন্তু খাওয়া যাবে, বাড়িতে যদি ব্লেন্ডার থাকে। আবার এটা কিন্তু পাটাতে পিষেও কিন্তু খাওয়া যায় এই ছাতুটা। যাদের ব্লেন্ডারে নাই তারা কিন্তু এভাবে ভাতের চালকে ভেজে পাটাতে পিষেও কিন্তু ছাতু তৈরি করা যাবে। এবার আমি চেলে নিচ্ছি। আমি এভাবে সবগুলাই কিন্তু একে একে ব্লেন্ডার করে নিয়ে আসবো। আমি তোমাদের দেখাই দিচ্ছি, দেখো ব্লেন্ডারে কত সুন্দর মিহি একদম ব্লেন্ডার হয়েছে, একদম মিহি ব্লেন্ড করা হয়ে গেছে একদম। আমার সবগুলাই কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। তাহলে যদি ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিয়ে দেখা শুরু করো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ।